আমরা এখন বেলুড়ের কাটপট্টি ট্রেন স্টেশনে, ক্যালকাটা থেকে শালিমার ট্রেনে এই কাটপট্টি স্টেশনে নামলাম। ভারতের বিখ্যাত তামিলনাড়ুতে অবস্থিত সিএমসি মেডিকেল হাসপাতালে যাওয়ার জন্য, যেটাকে খ্রিস্টান মেডিকেল হাসপাতাল বলা হয়, ওখানে বিভিন্ন চিকিৎসার জন্য আমরা যাচ্ছি। এবং এখানে এই চিকিৎসা কোথায় কি, কোন চিত্রগুলো, সেগুলো আপনাদের কল্যাণার্থে তুলে ধরলাম। একটা দ্রুতগামী ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে। প্রিয় দর্শক, এর কাটপট্টি সিএমসি বেলুড়। বিএনপি সিএমসি ভেলোরে কিভাবে যাওয়া যায়, প্রিয় দর্শক, আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আপনি ক্যালকাটা থেকে কাটপট্টি স্টেশনে ট্রেনে করে নেমে অটো করে সিএমসি বেলুড় হাসপাতাল, ঐতিহাসিক হাসপাতালে যাওয়া যায়। দেখা যাক, আমি বেলুড় সিএমসি হাসপাতালের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। করিডোর দিকে, করিডোর পার হচ্ছে। করিডোর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর প্ল্যাটফর্ম আছে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে নামব। ক্যালকাটা থেকে ট্রেনে নেমে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে নামতেছি। এটা হলো আরেকটা নামার পথ। কাটপট্টি বেলুড় সিএমসি হসপিটালে আসার জন্য ক্যালকাটা থেকে ট্রেনে আসলে এই কাটপট্টি স্টেশনে নামতে হয়। কাটপট্টি স্টেশনে নেমে এইটা হলো ওই গাড়ির স্টেশনে নামার জায়গা, আর এটা হলো স্টেশন। এখন অবশ্যই প্ল্যাটফর্ম খালি, যেহেতু বিকাল হয়ে গেছে, একের পর এক মানে ট্রেন আসতে থাকে। এটা প্ল্যাটফর্ম, এটা হলো চেন্নাই, এটা হলো কাটপট্টি স্টেশন, কাটপট্টি স্টেশন। আমরা এখন যাব কাটপট্টি স্টেশন থেকে কিভাবে সিএমসি হসপিটালে যাওয়া যায়।
যাইতে আপনার থেকে অনেক পয়সা হাতিয়ে নিতে পারে। এই জন্য আপনি লোকাল সিএনজিতে যদি যান, তাহলে রাস্তার উপরে গিয়ে 30 টাকা করে দরদাম করে লোকাল সিএমসি হসপিটাল। আর আপনি রিজার্ভ যাইতে গেলে 250 টাকা নেবে। এই ওদের সারি সারিবদ্ধভাবে, সারি সারিবদ্ধভাবে এই অটো রয়েছে, দুই দিকে অটো রয়েছে, একদিকে যেগুলো আসছে আর ওইগুলো যাবে। ওইটা আমরা মেইন রাস্তায় উঠে যাচ্ছি, মেইন রোড। দর্শক, আমরা সিএমসি ভেলোরের দিকে যাচ্ছি। আমরা অটোতে উঠলাম, এই দেখছেন সিএমসি ভেলোরের দিকে, সিএমসি ভেলোরে অটো করে যাচ্ছি। কাটপট্টি স্টেশন থেকে উঠলাম আমরা কিছুক্ষণ পরে। দেখেন, কাটপট্টি স্টেশন থেকে সিএমসি ভেলোর গেটে 30 টাকা দিয়ে নামবো এখন। দেখুন কি সিএমসি হাসপাতালে যাচ্ছি। এই সুন্দর সিনারিগুলো যে কিছুক্ষণ পরে আমরা সিএমসি স্টেশন। আর এইটা হলো বাস স্টেশন। দর্শক, মোটর সাইকেল ভিতরে ঢুকে গেল। কাটপাট্টি থেকে অটো করে নামবো, অটো থেকে নামে এই সিএমসি হাসপাতালে ঢুকলাম। সিএমসি হাসপাতাল গেটে নামলাম, ভিতরে পিছন গেট দিয়ে আমি বাস। এটা দেখুন প্রিয় দর্শকের মেইন ক্যাম্পাস। এটা হলো মেইন ক্যাম্পাস। মেইন ক্যাম্পাসের দেখেন, মেইন ক্যাম্পাস দেখেন, মেইন ক্যাম্পাস, মেইন ক্যাম্পাসের এখানে একটা বাগান। এই চিহ্নটা দেখলেই বুঝবেন যে মেইন ক্যাম্পাস। মেইন ক্যাম্পাসের আশেপাশে বিল্ডিংগুলো। সিএমসি ভেলোর মেইন ক্যাম্পাস। এটা হলো সিএমসি ভেলোরের মেইন ক্যাম্পাস। মানুষ এদিকে মেইন গেট দিয়ে আসছে, বিভিন্ন গাড়ি করতেছে মেইন ক্যাম্পাস।
এটা মেইন গেট। এদিকে হলো যে অতিরিক্ত ক্যাম্পাস, এটি হলো মূল ক্যাম্পাসের এমার্জেন্সি অংশ। প্রিয় দর্শক, সিএমসি হসপিটালে চিকিৎসা করতে আসলে প্রথম 900 নম্বর একটা ইয়ে আছে, এটাতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়। আমরা কাটপট্টি স্টেশন থেকে নেমে এখন সিএমসি ভেলোর ক্যাম্পাস, মূল ক্যাম্পাসে এসেছি। মূল ক্যাম্পাসে, এটা হলো মূল ক্যাম্পাস। মূল ক্যাম্পাসে নামলাম। প্রিয় দর্শক, একটা কথা আছে, এই সিএমসি ভেলোরে চিকিৎসার জন্য অন্যতম একটি প্রতিষ্ঠান। এখানে চিকিৎসা করতে আসলে ট্রেনে এবং প্লেনে আসা যায়। ট্রেনে করে আসলে ক্যালকাটা থেকে কাটপট্টি নামা যায়, কাটপট্টি থেকে কাটপট্টি স্টেশন ভেলোর, ওখান থেকে সিএমসি মেইন গেটে অটো করে অথবা ট্যাক্সি করে 30 টাকা লোকাল, আর স্পেশাল হলে 250 টাকা করে আসা যায়। এবং গাড়ি করেও চেন্নাই থেকে আসা যায়। গাড়ি করে চেন্নাই স্টেশন থেকে মেট্রো ট্রেনে bus station, Vellore bus station, bus station থেকে চেন্নাই বাস স্টেশন থেকে ভেলোর বাস 160 টাকা এসি বাসে করে আসা যায়। আর বিমানে করেও ঢাকার থেকে চেন্নাই আসা যায়, চেন্নাই থেকে আবার মেট্রো করে, মেট্রো ট্রেনে চেন্নাই স্টেশনে গিয়ে ভেলোরে বাসে করে আসা যায়। আবার রিজার্ভ 2200 টাকা করে ট্যাক্সি করে সিএমসি হাসপাতালে যায়। এখানে সিএমসি হাসপাতালে চিকিৎসার জন্য ভারতবর্ষের সারা বিশ্বের অন্যতম একটি প্রতিষ্ঠান। এখানে লজ নিয়ে, হোটেলের মধ্যে হোটেল নিয়ে এখানে রান্না বান্না করে খাওয়া যায় এবং বড় বড় মেজর চিকিৎসাও করা যায়, চিকিৎসাও করা যায়। ভেলোর দেখেন, আমার পিছনে দেখেন, এটা হলো প্রিয় দর্শক সিএমসির মেইন গেট, আর এটা হলো মেইন ক্যাম্পাস। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি এখন সিলভার গেট, মূল গেট ফটক থেকে অন্য ফটকে, অন্য ফটকে যাচ্ছি। প্রিয় দর্শক, এটা হলো মেইন ফটক, মেইন বিল্ডিং থেকে, মেইন বিল্ডিং থেকে এটা মানে গার্ডরা রয়েছেন, তারা সুশৃঙ্খলভাবে মানে এটা মূল মন্দির। এটা হলো, এটা 1924 সাল থেকে 2024 সাল পর্যন্ত। তো আমরা এখন যাচ্ছি। 2200, এসি হলে 2200, আর নন এসি হলে 2000 টাকা দিয়ে যাওয়া যায় এই ট্যাক্সিগুলো। কিন্তু এখানে রোগীরা দীর্ঘদিন থাকে, এখানে রান্না বান্না করে খাওয়া যায়। এগুলো লজ, আশেপাশে বিভিন্ন রুম ভাড়া। এখানে 300 টাকা থেকে 2000 টাকার উপরে রুম ভাড়া পাওয়া যায়। আমি সামনের দিকে যাচ্ছি প্রিয় দর্শক। এগুলো হলো হোটেল, বিভিন্ন, এই যেমন এখানে বাঙালিদের খাবার আল জামান একটা মানে হোটেল আছে। এখানে দাম একটু এক্সপেন্সিভ, দাম একটু এক্সপেন্সিভ। এটা হলো সিম যান। এটা লাস্ট ঘন্টা, এটা হলো মূল ক্যাম্প। প্রিয় দর্শক, ওইটা হলো এমার্জেন্সি। প্রিয় দর্শক, আমরা এখন সিএমসি হাসপাতাল থেকে, সিএমসি হাসপাতালের প্রধান ক্যাম্পাস থেকে রানীক্ষেত ক্যাম্পাসে যাচ্ছি। প্রতিদিন প্রধান ক্যাম্পাস থেকে 1 মিনিট পর পর, মিনিট পর পর গাড়ি ছাড়া হয় রোগীদের নিয়ে। এই রোগীদেরকে আবার ফেরত নিয়ে আসে রানীক্ষেত ক্যাম্পাস থেকে। সিলভার গেট, যেখানে রেজিস্ট্রেশন করা, সিলভার গেট মানুষ রেজিস্ট্রেশন করছে। এটা হলো অমিত বাবু, যিনি মানুষদেরকে, রোগীদেরকে সহযোগিতা করছে এখন গাড়ির জন্য। এই গাড়িটা রানীক্ষেত ক্যাম্পাস হিসাবে মূল সিএমসি মূল ক্যাম্পাস। দেখেন প্রিয় দর্শক, এই রোগীরা লাইন ধরে সারিবদ্ধভাবে শত শত হাজার সিঁড়ি দেখা যাচ্ছে সামনে। এই গাড়িতেই আমরা উঠতেছি।
গাড়ি সিএমসি মূল ক্যাম্পাস থেকে ছাড়ছে রানীক্ষেত ক্যাম্পাসের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এই গাড়ি হাজারো গাড়ি আছে, প্রতি মিনিট পর পর মূল ক্যাম্পাস থেকে সিএমসি মূল ক্যাম্পাসে রোগীদের সুবিধার্থের জন্য যাতায়াত প্রতি 1 মিনিট 2 মিনিট পর পরে এই গাড়ি ছাড়া হয়। এই গাড়িতে উঠতে গেলে সারিবদ্ধভাবে লাইন ভাবে উঠতে হয়। এখানে কিছু নিয়ম আছে, নিয়মের বাইরে যাওয়া যায় না। আমরা কিছুক্ষণ পর এই গাড়িতে আসি, কিছুক্ষণ পরে আমরা আধা ঘন্টা পরে আমরা রানীক্ষেত ক্যাম্পাসে পৌঁছে। ফ্লাইটে করে চেন্নাই যাবেন, ফ্লাইটে করে ঢাকা থেকে চেন্নাই, চেন্নাই থেকে বাসে, কারে করে, ট্রেনে করে সিএমসি হাসপাতালে যাওয়া যায়। সিএমসি হাসপাতালে খুব সুন্দর পাহাড় পর্বতের মধ্যে দিয়ে গাড়ি চলছে। প্রিয় দর্শক, আপনারা এখন রানীপেট ক্যাম্পাসে পৌঁছে গেলেন। আধা ঘন্টা লাগলো, আধ ঘন্টা লাগলো। এটা হলো রানীক্ষেত ক্যাম্পাস। আমরা যেটা সামনে যে দেখতেছি এটা হলো রানীক্ষেত ক্যাম্পাস। রানীক্ষেত ক্যাম্পাসে পৌঁছে গেছি। এখন আমরা প্রিয় দর্শক, এটা হলো রানীপেট ক্যাম্পাস। এটা রানীপেট ক্যাম্পাসের ভবন। এটা রানীপেট ক্যাম্পাস ভবন, রানীপেট ক্যাম্পাস। এখানে রানীপেট ক্যাম্পাস। এই রানীপেট ক্যাম্পাসে হাজার হাজার লোক মানে কি করতেছেন, ওয়েটিংয়ে অপেক্ষা করতেছেন, মানে চিকিৎসা শেষে তারা মূল ক্যাম্পাসে চলে যাবে। এই জন্য গাড়ি দাঁড় করে রয়েছে। গাড়িগুলোতে মানে লোকজন মেইন ক্যাম্পাস সিএমসি বেলুর মূল ক্যাম্পাস থেকে এই গাড়িটা আসছে রানীপেট ক্যাম্পাসে, এখন যাবে আবার সিএমসি মেইন ক্যাম্পাসে। মানুষ সুস্থ লাইন ধরে। এখানে হাজার হাজার লোক মানে এই রানীপেট ক্যাম্পাসে অপেক্ষা করতেছে ওয়েটিংয়ে ডাক্তার সিরিয়াল পাওয়ার জন্য। এখানে প্রিয় দর্শক, দেখাচ্ছি, এই হলো রানীপেট ক্যাম্পাসের, এইটা হলো সামনে গেটগুলো দেখাচ্ছে, এগুলো এন্ট্রি করে ওখানে ঢুকে, যখন অ্যাপয়েন্টমেন্ট নয়, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখানে ডাক্তাররা দেখে আর কি। এই দেখছেন, এই রানীপেট ক্যাম্পাসের অবস্থান, রানীপেট ক্যাম্পাসের অবস্থান। লাইন ধরে মানুষ উঠতেছে, গাড়িতে লাইন ধরেই উঠতেছে বা শৃঙ্খলাবদ্ধ। এখানে কোনো, এই দেখেন, গাড়িতে লাইন ধরে বা সিরিয়ালে লোকজন উঠতেছে। এটা হলো রানীপেট ক্যাম্পাস থেকে গাড়ি যাবে ইয়াতে মেইন বিল্ডিংয়ে, সিএমসি মেইন বিল্ডিং। আমরা হেঁটে হেঁটে লাইনে যাচ্ছি। এই গাড়ি বহর। প্রিয় দর্শক, যখন এখানে লাইন ধরে সিরিয়াল হয়ে উঠছে, দেখেন। সিরিয়াল ধরে, সিরিয়াল ধরে উঠতেছে। সিরিয়াল ধরে হেঁটে হেঁটে মানুষ উঠছে শৃঙ্খলাবদ্ধ। এগুলা রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার করে তারপর এই গেট দিয়ে রেজিস্ট্রেশন করার পর এই গেট দিয়ে ঢুকে ব্লক এ। এটা হলো ব্লক এ, তারপর ব্লক এ, গেট নম্বর 1, 2। তারপরে এদিকে আছে ফার্মাসি, এদিকে আছে ফার্মাসি, তারপরে আছে স্ন্যাক বার, তারপরে এখানে মানুষ, এটা হলো যাত্রী ছাউনি, ছাউনিতে মানুষ যাচ্ছে, এদিকে যাওয়ার পথ। এটা ব্লক ওপিডি 1 নম্বর, 2 নম্বর গেট। তারপর আছে এদিকে আছে registration gate. Registration gate থেকে মানে রেজিস্ট্রেশন করে এই গেট দিয়ে দেখাচ্ছে, একে ঢুকছে মানে।
এই মানুষ রেজিস্ট্রেশন করতেছে। এখানে 1 থেকে 11 মতো কাউন্টার আছে। এখানে হেল্প দরকার হলে হেল্প ডেস্ক আছে, নাম্বার কার্ড, ক্রিস কার্ড করতে হলে ক্রিস কার্ড আছে, ক্রিস কার্ড। তারপরে এইসব 11টা কাউন্টার, গেট আছে চারটা। এই মানুষ, অসংখ্য মানুষ কি করতেছে এখানে? ডাক্তারদের সিরিয়াল নেওয়ার জন্য যাচ্ছে। এই হলো গাড়ি, যেটাতে করে মূল ক্যাম্পাসে আসা যাওয়া করে।